সাত সকালে ইডি হানা। বেশ কিছু জায়গায় একসঙ্গে একযোগে তল্লাশি অভিযানে নামেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বউবাজার বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়ের বাড়িতে চলে আসেন ইডি আধিকারিকরা সকাল পৌনে সাতটা নাগাদ। মূলত পুরো নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাপস রায়ের বাড়িতে আসেন তারা। বরানগর রের বিধায়ক তাপস রায়, সেই কারণে বরানগর পৌরসভার নিয়োগে বা নিয়োগ সংক্রান্ত জিজ্ঞাসাবাদের জন্য তাপস রায়ের কাছে পৌঁছান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সঙ্গে থাকেন সিআরপিএফ জওয়ানরা। সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাড়তি সিআরপিএফ জওয়ান নিয়ে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার বাড়ির বাইরে মোতায়েন করা হয় কম করে আট থেকে দশ জন সিআরপিএফ আধিকারিক। তাদের কাছে প্রত্যেকের কাছেই ছিল অস্ত্র। শুধু সিআরপিএফ জওয়ানরাই নন, বাড়ির বাইরে মোতায়েন করা হয় পুলিশ আধিকারিকরাও। এর আগে সন্দেশখালী কিংবা বনগাঁর ঘটনায় যেটা অভিযোগ করা হয়, ঘটনা চলাকালীন কোনো রকম পুলিশি সহযোগিতা মেলেনি, তাই সেই ঘটনা যাতে এড়ানো যায় তার জন্য পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু মোতায়েন ছিলেন সকাল থেকেই। দীর্ঘক্ষণ চলে জিজ্ঞাসাবাদ পর্ব। অয়নশীলের গ্রেপ্তারির পর দেখা যায় বেশ কিছু ওএমআর শিট উদ্ধার হয়েছিল এবং তারপর প্রায় দুশো কোটি টাকার দুর্নীতির কথা সামনে এসেছিল কলকাতা হাইকোর্টে, যেখানে বলা হয়েছিল যে পুরসভার নিয়োগ দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি সেটা সামনে আসতে চলেছে। এবং তারপরই ইডি এবং সিবিআই তারা একযোগে তদন্তে নামেন পুরো নিয়োগ দুর্নীতি মামলায়। এবং সেই ঘটনার পরেই বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান কিংবা জিজ্ঞাসাবাদ পর্ব চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সেরকমই পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে তাপস রায়ের বাড়িতে চলে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। চলে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ পর্ব। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।